মুরব্বী, যে আপনার বয়স কত হবে? সত্তর পঁচাত্তর বছর বয়স। আপনি এখন এই কাজ করতে পারেন? এত এত পরিশ্রমের কাজ, এই খোয়া ভরে দিচ্ছেন, উঠে দিতেছেন, পঁচাত্তর বছর বয়স।
হ্যাঁ,
আচ্ছা যে ব্যাপার, আল্লাহ আপনার শরীর এখনো ভালো রাখছে, এত সুন্দর রাখছে, আলহামদুলিল্লাহ। আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে আছে।
দুই ছেলে এক মেয়ে। দেখুন দর্শক, পঁচাত্তর বছর বয়স এই মুরব্বীর, উনি লেবারে কাজ করছেন, উনি খোয়া ভরাট করে দিচ্ছেন ঝুড়িতে এবং উঠে দিচ্ছেন। কত এসে সহিত উৎসাহের সহিত দেখেন, দেখেন অবস্থা। এই এই চাচার বয়স পঁচাত্তর বছর, এখনো সে আট থেকে দশ ঘন্টা প্রতিদিন পরিশ্রম করতে পারেন। এই দেখেন অবস্থা। আপনার দুই ছেলে এক মেয়ে,
আমরা কেন ভাঙিয়েছিলেন আমার হিস্ট্রি আমি কমান
আপনার কষ্ট আছে অনেক মনে, আমার চাচা মনে অনেক কষ্ট আছে।
সেই জন্য আমার খাটা, সেই জন্য আমার খাটা।
হুম,
আমার এক নাতি আছে বুঝছেন, এটি এই তার জন্য আমি এই যে ই করবো।
ও হ্যাঁ হ্যাঁ, ওই ওই একটা নাতিন আছে তিন, সেজন্যই পরিশ্রম করে, নাতিনের জন্য খাটতেছেন।
হ্যাঁ হ্যাঁ, নাতির জন্য।
আর আপনার ছেলেরা কি ই হয়েছে, ভিন্ন হয়ে গেছে?
হ্যাঁ, আমি এই নাতি নিয়ে খাবার আছে।
ভিন্ন হয়ে গেছে। আপনার ওয়াইফ আছে বাসা?
হ্যাঁ,
ও নাতিন, নাতনি না নাতিন, মানে এটা কি মেয়ের ঘরের ছেলে না ছেলে?
নাতি না ছেলের ঘরে। আবার সেই ছেলেটা অ্যাক্সিডেন্টে মারা যায় বুঝছেন, ওর পাঁচ মাসে ছয় মাসে দেখো সে মারা যায়।
ও আপনার ওই ছেলে, ও আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মারা যায়।
হ্যাঁ, ছেলে মারা যায়।
ও ও আচ্ছা, হ্যাঁ,
তারপরে ছেলে পরে তিন বছরের মা ছিল আমার কাছে।
হুম হুম,
তিন বছর পর সে মাটা মারা গেল, মারাটা বিয়ে বলে যায়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই বাচ্চারা রাইখে গেল আপনার কাছে।
হ্যাঁ, আমার কাছে গেল। কিছু বড় কিছু মাদ্রাসা বুঝছো, মাদ্রাসা আমার সেই বাচ্চা নিয়ে আমি খাবার।
ও আপনার সেই নাতনির মাদ্রাসা দিচ্ছেন এখন, এনে তার ভরণ পোষণ সব আপনি এখন দিচ্ছেন।
হ্যাঁ, মাদ্রাসা। হ্যাঁ হ্যাঁ, তার বছর হচ্ছে এগারো বছর।
ও নাতিনের বয়স এগারো বছর, এই জন্য আপনার কষ্ট করা লাগে।
হ্যাঁ, সেই জন্যই আমার কাছে আমি আমি গরিব মানুষ, আমার কিছু নাই বুঝছেন।
আপনার আপনার ছেলে আপনার ছেলে আপনার খরচপাতি দেয় না? আপনার ছেলে সংসারে খরচ চালায় না, দেয় না আপনার ছেলে?
দেয় না কিছু কিছু
এখনো কয়জন আছে বাসা ছেলে?
দুইজন।
এখন দুইজন আছে, মানে তিন ছেলে ছিল, একজন মারা গেছে আর দুই ছেলে আছে, তারা যার যার ভিন্ন বিয়ে শাদী করে, এখন আপনার খরচ দেয় না, মাঝে মধ্যে দেয় আর কি, এই জন্য আপনার ইনকাম করা লাগে।
হ্যাঁ, না দেয় অল্প কিছু। হ্যাঁ,
ও আল্লাহ, এখন এই সত্তর পঁচাত্তর বছর বয়সে এখনো আমার চাচা কত কষ্ট করেন আমার কাকা, একটা নাতিনের জন্য কত কষ্ট করতেছেন।
নাতির জন্য সে নাতির জন্য আমি চোদ্দ শতক জায়গা রাখছি, তার নামে চোদ্দ শতক জায়গা রাখছি।
আপনি আপনি এই পরিশ্রম করে এই কাজ করে আপনার নাতিনের জন্য চোদ্দ শতাংশ জায়গা রাখছেন টাকা ইনকাম করে।
হ্যাঁ হ্যাঁ, তার তার নামেই দিচ্ছি।
ও এটা আপনার ইনকামের টাকা নাকি?
হ্যাঁ, আমার টাকা উপরে আল্লাহ
ইনকামের ইনকাম দিয়ে, হ্যাঁ, ইনকামের টাকা দিয়ে আপনি জমি রাখেন, নাতিনের নামে এই করে দিচ্ছেন, দলিল করে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সে নাতি রে বুঝছেন, এমন করে মানুষ নাই রে মানুষ।
যাক আলহামদুলিল্লাহ। না, দোয়া করে সে সে কি হাফিজিয়া পড়ে?
হ্যাঁ
হাফিজিয়া মাদ্রাসা, কোরআনের হাফেজ।
হ্যাঁ
হ্যাঁ, হাফেজ হচ্ছে, এখন হয় নাই। যে আল্লাহ তাকে কোরআন হাফেজ বানাক এবং প্রকৃত আলেম হিসেবে আল্লাহ দুনিয়ায় পরিচিত করে দেখ এবং আলেম হিসেবে সে প্রতিষ্ঠিত হোক, এটাই আমরা চাই। সবাই দোয়া করবেন ওনার নাতিনের জন্য আর এই মুরব্বীর জন্য, আমার এই মুরব্বীর জন্য। হ্যাঁ,
কিছু দিয়ে যায়।
হুম হুম। কোন মাদ্রাসায় দিছেন?
আমাদের পয়লা আসলে মুসলিম মিশনে।
মুসলিম মিশন।
হ্যাঁ সেখানে আমি রাখলে বড় কিছু ভালো না, আমি ভালো হয় না।
এখন দিছেন কোথায়?
এখন দেখি আমার বাড়ি আছে মাদ্রাসা আছে, সেই হুজুর
ও, আপনার বাড়ির লোক কোন জায়গায়?
সদর ভাই।
সদরবেড়া, তালমা সদরবেড়া।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, তাহলে
ওই হুজুর তো ওর নিয়ে এসে ওর আমি পড়াবো।
হুম হুম। তা আপনার আপনার নাম হলো কি কাকা?
আমার নাম শেখ আনারুদ্দিন।
হ্যাঁ, শেখ শেখ আনারুদ্দিন।
আনারুদ্দিন। হুম
ও, আপনার নাতিনের নাম কি?
শেখ রবিউল।
শেখ রবিউল। ও, ওর আব্বার নাম কি ছিল?
সোলাইমান।
হ্যাঁ, সোলাইমান, আপনার যে ছেলে মারা গেছে।
সোলাইমান ছিল। হ্যাঁ
ও আচ্ছা, আল্লাহ তাকে ব্যস্ত নসিব করুক। ঠিক আছে, আপনি কাজ করেন, খুব সাবধানে কাজ করেন। এই বয়সে খুব কমই পরিশ্রম করে। আপনি যে সত্তর পঁচাত্তর বছর বয়সে এখনো কত সুন্দর পরিশ্রমের কাজ করতেছেন।
হ্যাঁ, এই যে কাজ করি বুঝলেন। হ্যাঁ, এই সাথে কাজ করি, তারাও আমার খুব জানে
হুম, না না, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
জানে
দেখেন, এই বয়সে আপনার হলো রেস্টে থাকার কথা। আপনার ছেলেরা আপনারা পই করবে, খরচ দিবে, আপনি এখন নামাজ রোজা করবেন, আপনি থাকবেন এখন রেস্টে, তাই না? এই বয়সে হ্যাঁ, নাতি নিয়ে, নাতি পুতে নিয়ে এটা আনন্দ ফুর্তি করবেন, তাই না? এই বয়সে তারপরও আপনার সেগুলা করার সুযোগ না।
আল্লাহর রহমতে
এখন আপনার পরিশ্রম করে খাইতে হয় এখনো। এই সত্তর পঁচাত্তর বয়স বয়স হয়ে গেছে। আল্লাহ আপনার সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনায়। দর্শক সবাই আমার চাচার জন্য দোয়া করবেন এবং এর নাতিনের জন্য দোয়া করবেন।
যায় না কোনো মানুষ।
রাখি, আসসালামু আলাইকুম।